নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো সরষে শাক বাটা। তো তার জন্য আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে সরষে শাক। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল, এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এবার এর মধ্যে শাকটা দিয়ে সেদ্ধ করে নেব। শাকের সঙ্গে দিয়ে দিচ্ছি একটা টমেটো, টমেটোটাও সেদ্ধ করে নেব। তো শাক ও টমেটো সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। জল থেকে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটা মিক্সার জার। মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সরষে শাক। এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি দুই টুকরো আদা, দিয়ে দিচ্ছি চার কোয়া রসুন, দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা জিরে ও কালো সর্ষে। এবার পেস্ট করে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ও কালো জিরে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা সর্ষে শাক। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব।
তো ভাজা ভাজা করে নিয়েছি, এবার তুলে নেব। তো তৈরি হয়ে গেছে সরষে শাক বাটা, আর আমি পরিবেশনও করে দিয়েছি।